বাংলাদেশে ইউটিউবের জনপ্রিয়তা যেমন বাড়ছে, তেমনি অনেকের কাছে এগুলো আবার অর্থ ব্যয়ের মাধ্যম হিসেবে গড়ে উঠছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউব থেকে লক্ষাধিক টাকা আয় করছেন। পেশাদারভাবে তাদের কন্টেন্ট তৈরি করছেন অনেক তরুণ তরুণী। তাদের কন্টেন্ট দেখছেন এবং শেয়ার করছেন অনেক মানুষ। কিন্তু ইউটিউব থেকে কী উপায়ে আয় করা যায়, এমন প্রশ্ন আপনার মনে আসবেই বা আসতে পারেই। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, কেউ স্কিপ করবেন না প্লিজ। স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ইউটিউব থেকে টাকা আয় করতে হলে যা করতে হবে, প্রথমে ইউটিউবে একটি প্রফেশনাল চ্যানেল তৈরি করতে হবে। জিমেইল ব্যবহার করে ইউটিউবে লগ ইন করে চ্যানেল তৈরি করা যায়। আপনার বয়স কমপক্ষে 18 হতে হবে। চাইলে ইউটিউবে মনিটাইজ করা যায় না। ইউটিউবের ক্ষেত্রে সর্বশেষ 12 মাসের মধ্যে কমপক্ষে 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে। ইউটিউব চ্যানেলের সঙ্গে একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট সংযুক্ত থাকতে হবে। এসব শর্ত পূরণ করা হলে আপনি ইউটিউব থেকে বিজ্ঞাপন পেতে শুরু করবেন। ইউটিউব সিপিএম বা কস্ট পার মাইলস বা সিপিসি কস্ট পার ক্লিকের ভিত্তিতে অর্থ দেয়। আপনি প্রত্যেকটা ভিডিও বা কন্টেন্ট তৈরি করতে চাইলে quality, title, description, tag, hashtag, ভিডিওর থাম্বনেইল, ভিডিওর কোয়ালিটি, ছবি, ভিডিওর ডেপনেস, এগুলার সঠিক মান সম্পন্ন হতে হবে। আদারওয়াইজ আপনাদের জন্য মনিটাইজ পাওয়ার ক্ষেত্রে এগুলা বাধা হয়ে দাঁড়াতে পারে। অবশ্যই আপনাদেরকে গুগল অ্যাডসেন্সের অর্থ বাহির করা, যেটাকে পে আউট বলা হয়, গুগল অ্যাডসেন্সের সাথে আপনাকে একটা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করতে হবে এবং ইউটিউবের ক্ষেত্রে আপনাকে কমপক্ষে $100 অর্থাৎ $100 US পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। দেন আপনি গুগল অ্যাডসেন্স থেকে টাকাটা ব্যাংকের মাধ্যমে পে আউট করতে পারবেন, আদারওয়াইজ সম্ভব নয়। তো এ ধরনের ভিডিও পেতে আপনারা MNI জার্নালের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।